আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ শুক্রবার নয় মে দু হাজার পঁচিশ জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট মধ্যপ্রাচ্য ও ইউরোপের। জানিয়ে দিব মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার আপডেটটি জানতে পারবেন। দেখতে পাচ্ছেন মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন, এটা ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত রেট দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকে একশো ছত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছুটা পরিবর্তন হয়ে থাকে। এখন দেখিয়ে দিব ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা। ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা বিরাশি পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। যদিও গতকাল থেকে এই মুহূর্তে কিছুটা কম দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন সাতাশি টাকা একত্রিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন, যেটা গতকাল থেকে বেশ কিছুটা এই মুহূর্তে কম দেখতে পাচ্ছেন। আশা করি দিন শেষে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও মানি এক্সচেঞ্জ ভেবে ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন সকল দেশের টাকার রেট এই মুহূর্তে নিম্নমুখীতেই রয়েছে। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন সাতাত্তর টাকা পঁচাশি পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। দেখিয়ে দিব নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একাত্তর টাকা তেষট্টি পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন, যেটা গতকাল থেকে বেশ কিছুটা কম দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে কিছুটা কম পেতে পারেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, যেমনটা আমরা দেখতেছিলাম যে এই মুহূর্তে আজকের দিনে সকল দেশের টাকার রেটে কম দেখতে পাচ্ছেন। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আশা করে দেখতে পাচ্ছেন। সকল দেশের টাকার রেট এই মুহূর্তে নিম্নমুখীতে রয়েছে। আশা করতেছি যতটুকু সম্ভব আপনারা মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেটটি অবশ্যই দেখে দেশে টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব আমিরাতের দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা শূন্য পয়সা, আশা করে দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। এছাড়াও সকল দেশের টাকার রেট এই মুহূর্তে নিম্নমুখীতে রয়েছে, আশা করতেছি দিন শেষে বৃদ্ধি পেতে পারে।
এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো পনেরো টাকা উনষাট পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। ভিউয়ার্স, কোন কোন দেশের টাকা আপডেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো তেইশ টাকা তেরো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আঠাশ টাকা তেরো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন বেশ কিছুটা কম দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো পঁচানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে চারশো টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এই ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।